এটা বলে rickshaw is a common vehicle in Bangladesh, মানে রিক্সা হচ্ছে কমন সাধারণ, ভেহিকল মানে হচ্ছে কি গাড়ি, ভেহিকল মানে হচ্ছে গাড়ি, একটা সাধারণ গাড়ি in Bangladesh. Rickshaw is a common vehicle in Bangladesh, মানে রিক্সা হচ্ছে একটা হচ্ছে সাধারণ গাড়ি একটা বাংলাদেশের জন্য বা বাংলাদেশে এরকম। It is pedaled, it is pedal, এটা পেডল করা হয়, এটাকে পেডল করা হয় by the human being. Human being মানে হচ্ছে কি মানব জাতি বা মানুষ, এটা মানুষের দ্বারা কি করা হয়, পেডল করা হয়। এটা মানে পেডল দিয়ে কোথাও মানুষকে রিচ করা হয়, এরকম বোঝাচ্ছে পেডল। ওয়ান একজন, who pulls, one who pulls, who বলে মানে যারা রিক্সা চালায় তাদেরকে বোঝানো হচ্ছে, মানে যে কি হতে পারে, ওয়ান who pulls, pulls মানে টানে বা টানা, a rickshaw, a rickshaw is a rickshaw puller. এখানে বলা হচ্ছে ওয়ান who pulls বা ওয়ান who যে রিক্সা টানে, ওয়ান who পুল রিক্সা, যে রিক্সা টানে, is a rickshaw পুলার, তাকে রিক্সা পুলার বলা হয়, তাকে রিক্সাওয়ালা বলা হয়, এরকম বলা হচ্ছে। এ রিক্সা পুলার, একজন রিক্সা চালক, lives in a slum area of the city, মানে এখানে দেখেন স্লাম বলতে বোঝানো হচ্ছে সিটি, মানে একটা শহরে দেখা যায় আশেপাশে কতগুলো টিনের সামনে ঘর আছে, মানে একটু অনেক অনেক এক একটা একটার সাথে একটা একটা সংযুক্ত, এই ঘরগুলোকে বলা হয় স্লাম বলা হয়। এই জন্য এখানে বলা হচ্ছে রিক্সা পুলার, একজন রিক্সা চালক, লিভস বাস করে, ইন the slam ওই ঘরগুলোতে বাস করে, এরিয়া অফ the city মানে শহরে, মানে শহরের যে এরিয়াতে যে স্লামগুলো থাকে সেখানে তারা বাস করে, কারা? রিক্সা পুলাররা। এরপর দেখেন উইথ his family, তার পরিবারের সাথে ওইখানে বাস করে। He supports his family, সে তার ফ্যামিলিকে সমর্থন করে বা তাকে চালাতে হয়, তাদেরকে দেখতে হয়, সাপোর্ট করতে হয়। থ্রু গ্রেট হার্ডশিপ মানে তীব্র তীব্র কঠোর পরিশ্রমের মাধ্যমে, হার্ডশিপ মানে কঠোর পরিশ্রম, এরকম কঠোর পরিশ্রম মাধ্য দিয়ে, কঠোর পরিশ্রমের মধ্য দিয়ে তাকে তার ফ্যামিলিকে সাপোর্ট করতে হয়, তাকে রান করতে হয়, তাকে চালাতে হয়, এটা বোঝানো হচ্ছে। He is to undergo hard labour, এবং তাকে কঠোর পরিশ্রমের মধ্য দিয়ে যেতে হয়। এখানে বলা হচ্ছে আন্ডারগো মানে হচ্ছে মানে যেতে হয়, মানে যাওয়া এরকম, আন্ডারগো চলছে এরকম, মানে চলে বা চলে বা যেতে হয়। হার্ড লেবার, তাকে কঠোর পরিশ্রম, হার্ড মানে হচ্ছে কঠোর, কঠোর পরিশ্রমের মধ্য দিয়ে তাকে যেতে হয়। এরপর দেখেন there is no time, there is no time table of it, তাকে যে কঠোর পরিশ্রম করতে হয় সেটার কোনো কি নাই, টাইম টেবিল বা শিডিউল নাই, যে যখন চায় তখন যেতে হয় তাকে, যখন তো যখন প্রয়োজন হয় তখন তাকে বাইরে যেতে হয় রিক্সা নিয়ে। এখানে বলা হচ্ছে there is no নাই, there is no নাই, there is no time, কোনো সময় নাই, টেবল অফ it, কোনো টাইম টেবিলের সময় নাই, যখন চাই তখন চলে যায় এরকম। He usually, সে সাধারণত, ইউজুয়ালি মানে সাধারণত, he usually pulls his rickshaw, say usually pulls টানে, হিজ রিক্সা তার রিক্সা টানে, ফ্রম মর্নিং টু মিড নাইট, সে কীভাবে মানে সকাল থেকে মধ্যরাত পর্যন্ত কী করে তার রিক্সা পুল করে বা টানে, এরকম মানে পরিশ্রম করে। কারণ মিড নাইট মানে হচ্ছে মধ্যরাত, মর্নিং মানে সকাল, এরকম। ইউজুয়ালি সাধারণত, he lives a poor life, সাধারণত সে গরিব জীবন নিয়ে বা গরিব জীবনের এরকম আওতায় পড়ে সেভাবে সে কী করে পুয়ার মানে এরকম বাস করে। হুইচ যেটি is under poverty, মানে যে পভার্টি লেভেল, তারা যে পুয়ার লাইফ যে বসবাস করে সেটাকে মানে আন্ডার পভার্টি লেভেল হিসেবে গণ্য করা হয়। পভার্টি মানে হচ্ছে দরিদ্র, দরিদ্র লেভেল হিসেবে গণ্য করা হয়, আন্ডার এরকম করা হয়, মানে আন্ডার পভার্টি লেভেল মানে তাদেরকে মানে পভার্টি লেভেল যে দরিদ্র যে গেছে সেটা লেভেলে তাদের কী করা হয়, গণনা করা হয়। He does not অথবা he does not get proper reward of his labour, মানে এখানে দেখেন he does not get, সে পায় না প্রপার মানে পর্যাপ্ত, পর্যাপ্ত রিওয়ার্ড পুরস্কার অফ his labour, তার যে পরিশ্রম, তার যে পরিশ্রম সেজন্য সে কখনো কি পায় না রিওয়ার্ড বা পুরস্কার পায় না, প্রপার পুরস্কার পায় না। তার যে এত পরিশ্রম করে প্রতিদিন তার জন্য কোনো কি পায় না, কোনো পারিশ্রমিক বা কোনো পারিশ্রমিক, এটা হচ্ছে মানে রিওয়ার্ড বা পুরস্কার পায় না বা ভালো পারিশ্রমিক পায় না, এটা সারাদিন যেহেতু এত পরিশ্রম করে। এবার we can better his condition, মানে আমরা যদি চাই, we can আমরা পারি, বেটার মানে ভালো করতে, ভালো গিয়ে করতে, his condition তার অবস্থা পরিবর্তন করতে, তার অবস্থা সুন্দর করতে আমরা পারি। We can better his condition, আমরা তার অবস্থাটা পরিবর্তন করতে পারি। If we evaluate, যদি আমরা কী করি, ইভ্যালুয়েট মানে তো মূল্যায়ন করা, if we evaluate his labour, তার যে পরিশ্রম করে সেটা যদি আমরা ইভ্যালুয়েট করি বা মূল্যায়ন করি তাহলে আমরা তার যে অবস্থাটা পরিবর্তন করতে পারি বা ভালো করতে পারি। We can better, আমরা ভালো করতে পারি। It is our duty, এটাই আমাদের দায়িত্ব। It is our duty, it is our duty, এটা আমাদের দায়িত্ব। টু বি সিম্প্যাথিক মানে সহানুভূতি হওয়া, টুয়ার্ডস হিম মানে তার প্রতি কী হবে সহানুভূতি হওয়া, দয়া দেখানো, এরকম অনুভূতি দেখানো বা ভালো কিছু দেখানো এরকম বলা হচ্ছে। সিম্প্যাথি মানে আমাদের অনুভূতি বা সহানুভূতি এরকম বোঝাচ্ছে, মানে সহানুভূতি দেখা টুয়ার্ডস হিম মানে তার প্রতি আমাদের সহানুভূতি দেখা উচিত, এটাই আমাদের দায়িত্ব। It is our duty. Our, এখন দেখেন our kind behaviour, আমাদের যে কাইন্ড বিহেভিয়ার, আমাদের যে ভালো যে আচরণ।